Disclaimer, this video is made for entertainment only. Please do not take it seriously and this video is 18+ warning, use headphones.
Hello YouTube family, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো চলো বেশি গাড় পাকাও না মেরে ছোট্ট একটি ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
Running with King Kong, bullets rain down like it's thunder. Ready or not, she got the Glock, she'll put you under. You know we game time on the front line.
তো আজকে আমরা এই ভিডিওতে কথা বলতে চলেছি কিছু পশ্চিমবঙ্গের আচোদা পাবলিককে নিয়ে।
নিয়ম কানুন সব ভুলে গেছি, এখন যে খেলতে আসবে তারই খেলনা বানাবো।
আরে মামনি, ওইসব খেলনা টেলনার কথা বাদ দিয়ে বলে দাও না যে যাকে হাতের কাছে পাবা তাকে দিয়ে নিজে চুত মারাবা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আরে ভাই, তুই হাজার জায়গা চুদিয়ে এসে আমার কাছ থেকে লয়ালিটি পেতে চাস? ভাগ খানকির ছেলে।
কে রে ভাই তুই যে ওর থেকে লয়ালিটি চাইলি? ওর থেকে তো লয়ালিটি পাবি না, কারণ ও তো একটা বাইজি।
প্রমাণ দাও।
তাহলে নাও প্রমাণ দেখো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
থুতু দিয়ে মারো গুতা, ঢুকে যাবে শুয়ে সুতা।
বলছিলাম বৌদি, গুতাগুতি বাদ দাও বুঝলা, কিন্তু হাতটা যে তুমি ওরকম ভাবে চাটছো, কি হাতের মধ্যে কি গু লাগানো ছিল?
আমুল মিল্ক তো সবাই খায়, তুমি না হয় আমার মিল্ক খেও।
না না, শুধু দুধ কেন খাওয়াবা, তুমি এক কাজ করো, তুমি তোমার দেহটাই পুরো বিলিয়ে দাও।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ইচ্ছে করে আমার রোজ লাগাতে, ইচ্ছে করে আমার বারবার লাগাতে, ইচ্ছে করে বৌদির ঘরে লাগাতে।
আচ্ছা বোনো, আমাকে একটা কথা বলো, এত যে লাগালাগি করছো, তো বৌদিকে তুমি লাগাবাটা কি করে? অনলাইন থেকে কি ডিল্ডো অর্ডার দেবা, নাকি একজনের পুটকির ভিতর একজন আঙুল দিয়ে ঢোকাবা?
किस्मत का नहीं रे लाला, सब मेहनत का खेल है।
হ্যাঁ দাদা, তুমি তো বিশাল খাটনি করেছো, এত খাটনির ফলের জন্য আমার অডিয়েন্স তোমাকে কিছু বলতে চায়। বাহ, খুব সুন্দর, ভালোই দুধটা ডলে নিলে তাই তো বুকের মধ্যে। আবার টাইটেলে লিখে রেখেছো ব্রাদার, আর যখন কেউ কমেন্টে এসে গালাগালি দেবে তখন বলবে this is my brother, শালা রেন্ডির দল।
दिमाग खराब हो जाएगा। मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও, আর সুন্দর একটু কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন হলে একটি সাবস্ক্রাইব করে দিও। আর আমি যতটুকু পেরেছি ভিডিওটি লং করার চেষ্টা করেছি, আর তোমরা যদি আমাকে আরও সাপোর্ট দাও তাহলে আমি ভিডিওগুলো আরও লং করার চেষ্টা করব।
Running with King Kong, bullets rain down like it's thunder. Ready or not, she got the Glock, she'll put you under. You know we game time on the front line till it's over. Deep in the trenches for ya, like a soldier.